This man is the kindest person I have ever seen. এই মানুষটা আমাকে এই যে এইটা দিচ্ছে, আমার গরমে কষ্ট হচ্ছে, that is এটা আমাকে পরে থাকতে দিচ্ছে। মোহাম্মদ মন্টুর মতো মানুষদের কারণে বাংলাদেশটা এত সুন্দর। মনে হতে পারে তিনি খুব সাধারণ একটা কাজ করেছেন যে নিজের গামছাটা আমাকে দিয়েছেন, কিন্তু চৈত্রের কড়া রোদের মধ্যে নিজের মাথার গামছা খুলে আরেকজনকে দেয়া যে কত বড় আত্মত্যাগ, এই পরিস্থিতির সম্মুখীন না হলে সেটা বোঝানো কঠিন। যা হোক, আজকে আমার বিষয়ে মন্টু নয়, বরং তিনি যে কাজ করছেন সেটি। দামের কারণে পেঁয়াজ চাষ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমি 2 দিন ধরে রাজশাহীর গোদাগাড়ি এবং দুর্গাপুর উপজেলার পেঁয়াজের মাঠগুলো ঘুরে বেরিয়েছি। সেখানে দেখেছি যে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহেই কৃষক পেঁয়াজ ঘরে তুলতে শুরু করেছে। ভালো ফলন হলেও কৃষকের মুখে হাসি নেই। পেঁয়াজের বীজ যারা চাষ করছেন যেসব কৃষক, তারা ফসল তোলা শুরু করবেন এপ্রিলের তৃতীয় সপ্তাহে, কিন্তু 2 সপ্তাহ আগেও তারা পরাগায়ন ঠিকমতো করতে পারে নাই। এই সমস্যাগুলো তারা কিভাবে ফেস করছেন এবং এই সমস্যাগুলোর কি প্রতিকার রয়েছে সেগুলো জানার জন্যই আমি বেরিয়েছিলাম। আমি যাত্রা শুরু করেছিলাম কাকনহাটের দরগাপাড়া গ্রাম থেকে। কাকনহাটের এই গ্রামটাতে আসছি। গ্রামটাতে এই বিস্তীর্ণ ভূমির বেশিরভাগই ধান, বড় ধান লাগানো আছে, কিন্তু এইটুকু জায়গায় পেঁয়াজের বীজ লাগানো আছে। উনি যে হেঁটে যাচ্ছেন আল ধরে, উনি আক্তার ভাই। ওনার সাথে কথা বলে জানবো পেঁয়াজের বীজের এবার কি পরিস্থিতি। হ্যাঁ,
আমরা আসলে বাণিজ্যিক উদ্দেশ্যেই বীজটা করা হয় আমাদের।
আক্তার ভাই প্রায় 16 কাঠা জমির ওপরে পেঁয়াজের বীজ বপন করেছিলেন। এতে তার খরচ হয়েছিল 45,000 টাকা। কিন্তু এ মাসের প্রথম সপ্তাহে, মার্চ মাসের প্রথম সপ্তাহে একটা ঝড় হয়েছিল, শিলাবৃষ্টি হয়েছে, সেটাতে তার পেঁয়াজের বীজের অনেক ক্ষতি হয়েছে। এখানে বীজগুলো আছে, এই বীজগুলো এই যে এখানে হলুদ হলুদ যেগুলো আছে এগুলো পেঁয়াজের বীজ। আরেকটা যেটা বিপদের কথা সেটা হলো যে বীজ হওয়ার জন্য মৌমাছির দরকার হয়, কারণ মৌমাছি পেঁয়াজের ফুলকাতে আসলে তখন পরাগায়ন ঘটে এবং বীজের উৎপন্ন হয়। আক্তার ভাই বলছেন যে এবার মৌমাছিও তার বাগানে আসে নাই।
মানে এবছর মনে হচ্ছে যে লাভবান হওয়া খুব মুশকিল মৌমাছি না থাকার কারণে। প্রথম থেকেই ভাই এই অবস্থা, হয়তো আশেপাশে মৌমাছির হয়তো বাসা নাই। গত বছর যেভাবে ছিল ব্যাপক, এবছর কিন্তু ওইভাবে মানে চোখে পড়ে না।
এই গ্রামটাতে আরও 5 জন কৃষক পেঁয়াজের বীজ উৎপাদন করছেন, তাদেরও একই অবস্থা। আপনি কেমন ইনভেস্ট করছেন আর কতটুকু আপনার বীজ হবে?
মানে বীজ তো ভাই গত বছর 1.5 মণ হয়েছিল, মানে এবছরে 1 মণও আশা করা মানে দুরূহ।
আক্তার ভাইয়ের চেহারাটাও বিবর্ণ হয়ে আছে, এবং কারণ তার আশঙ্কা যে এই যে গ্রীষ্মের শুরু হচ্ছে, এখন সামনে তো ঝড় বাদলের দিন শুরু হচ্ছে, তো ঝড় বাদল হলে তারা এটা আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কৃষক আমাকে বলছিলেন যে তিনি পেঁয়াজের বীজ চাষ করতে গিয়ে পরাগায়নের জন্য মৌমাছি পাচ্ছেন না, কিন্তু আমি শহরে ফিরে এসে একজন বিশেষজ্ঞের সাথে কথা বলেছি। তিনি আমাকে আশ্চর্যজনক একটা তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন মৌমাছির সংখ্যা হাজার গুণে বৃদ্ধি পেয়েছে।
যারা মৌমাছি চাচ্ছে তারা মৌমাছি পাচ্ছে না, নেচারে পাচ্ছে না। কিন্তু আপনি বললেন যে মৌমাছি কমে যাচ্ছে, এটার সাথে একমত না। তার কারণ আজ থেকে 20 বছর আগে যে পরিমাণ মৌমাছি বাংলাদেশে ছিল তার চাইতে অন্তত 1000 গুণ বেড়ে গেছে আর কি মৌমাছি। মৌমাছি এখন মাঠ থেকে চলে গেছে ক্যাপটিভিটিতে।
যে মৌমাছি বেড়েছে সেটা হলো বি হাইভে চাষ করা মৌমাছি, যে বিকিপাররা মৌমাছির চাষ করে যে মধু বিক্রি করে তারা, তাদের কাছে মৌমাছির সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু প্রকৃতিতে যে মৌমাছি থাকে বন্য মৌমাছি, সেই মৌমাছিটা কমে গেছে। এত ব্যাখ্যা বিশ্লেষণের পরেও একটা প্রশ্ন থেকেই গেল, আপনাদের মনে আছে কিনা যে কাকনহাটের কৃষক আমাকে বলছিলেন গত বছরে যে মাঠে অনেক মৌমাছি ছিল সেই মৌমাছিগুলো এবছরেই কেন হারিয়ে গেল? এই প্রশ্নটা আমি অধ্যাপক মাহতাবকে করেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে এই বছরে যখন পেঁয়াজের ফুল এসেছে তখন একই সময়ে লিচুর ফুলও এসেছে। লিচুর ফুল থাকলে পেঁয়াজের ক্ষেতে মৌমাছি কখনোই যাবে না, সবগুলো মিলে ভিড় করবে লিচুর বাগানগুলোতে। হয়েছেও তাই। তবে এক্ষেত্রে কৃষকদের জন্য তিনি একটা সমাধানও বলে দিয়েছেন। তিনি বলেছেন যারা মৌমাছি পালন করতেছে তাদের কাছ থেকে মৌমাছির বাক্স নিয়ে গিয়ে ওই পেঁয়াজের ক্ষেতগুলোর পাশে রাখতে হবে, তাহলে তাদের শতভাগ পরাগায়নটা সম্ভব হবে। এখানে বিস্তীর্ণ ক্ষেত জুড়ে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ চাষ করতেছে কৃষক। এই জায়গাটা দুর্গাপুর। এই মহিলারা যে মাথায় করে নিয়ে যাচ্ছে পেঁয়াজের ক্ষেতের মধ্যে যে ঘাসগুলো হয়েছে সেই ঘাসগুলো ওনারা বেছে নিয়ে যাচ্ছে, গরু ছাগলকে খাওয়াবে। এখানে এই পেঁয়াজের ক্ষেতটা একটু সাদা দেখাচ্ছে, এইখানে কিন্তু বাদামি বর্ণ ধারণ করেছে। এর কারণটা হলো যে এটার বীজ প্রায় সমাসন্ন, পুষ্ট হয়ে গেছে, এটা এখনো দেরি আছে। ঝড়ের হাত থেকে পেঁয়াজের বীজটা বাঁচানোর জন্য কৃষক একটা ইনোভেটিভ এখানে একটা পদ্ধতি গ্রহণ করেছে যে দেখেন দুই পারে বাঁশের খুঁটি দিয়ে, বাঁশের বাতা দিয়ে এদিকে বেঁধে রেখেছেন যাতে ঝড়ে পড়ে না যায়। কাকনহাটের কৃষকটা বলতেছিলেন যে ঝড়ের ভয় করছেন, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে এনারা ঝড়ের একটা বিকল্প বেছে নিয়েছেন, উদ্ভাবন করেছেন। দুর্গাপুরের একজন পেঁয়াজের বীজ চাষি আমাকে জানালেন তিনি বিকল্প উপায়ে কিভাবে পরাগায়ন করছেন।
করছি যে মানুষ বলতেছে 80,000 টাকা খরচ এক বিঘা মাটিতে কদম করতে, তো এক বিঘা মাটিতে আমার 16 মণ পেঁয়াজ লাগলে ওইসব 5,000 টাকা মন কিনা করেন, 5 16 80,000 টাকা পেঁয়াজেরই দাম, জমির দাম 10,000।
হুম হুম ও আচ্ছা,
জমির দাম 10,000 আছে আপনার হচ্ছিল এই যে আংশিকে যে এখন হাত পোড়া গান, হাত পোড়া গানও তো প্রচুর খরচ। পোড়া গানে যে ফুলে পুরো হাত দিয়ে মানে যে এক কথা এই যে সিস্টেমে
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফুলে ফুলে টাচ করতে হয়।
মাছি না আসার কারণে প্রত্যেকটা ফুলে টাচ করতে হয়,
তো এইটা কি কতগুলো সম্ভব?
এইভাবে করতে হয়।
তাই
আমি 1.5 বিঘার একটু বেশি লাগছে এইভাবেই প্রত্যেক দিন।
পরাগায়নের তো আরো একটা পদ্ধতি আছে যে শাড়ি দুই দিকে ধরে শাড়িটা এদিকে এদিক ওদিক নিয়ে যাওয়া।
এই প্রোডাকশনটা করে আসেনি, আমার ঢাকা খামার থেকে আসছিল, এসে আমরা বলছিল সাদা কাপড় দিই হাতে মোজা দিই এ পার দিয়ে ফুলে ফুলে লিয়ে বেড়াইতে। তো এই প্রোডাকশন করেছিলাম 2 বছর করি, মানে হাত পোড়ানো আসে না, কম হয়, মানে ভালো অত আসে না, মানে যে উঁচা নিচা থাকে ফুল, কত ঠেকে কত ঠেকে না, এই জন্য প্রোডাকশনটা ভালো আসে না।
শাড়ি দিয়ে ভালো হয় না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বীজের পাশাপাশি আবু তালেব পেঁয়াজও চাষ করেছেন এবং তিনি বলছিলেন যে তার ফলন খুবই ভালো হয়েছে। আপনার পেঁয়াজ কতটুকু আছে?
পেঁয়াজ আছে আপনার 3 বিঘার একটু উপরে। এবার মানে পেঁয়াজের একটা আভা ভালো, মানে শীত এবারে একদিন পর শীত আসছিল তো এই জন্য পেঁয়াজের বছর খুব ভালো, মানে বারবার সাথে পেঁয়াজের ফলনও ভালো হবে, মানে পেঁয়াজও ভালো, শীত বেশি থাকার কারণে এখনও আছে, এই জন্য পেঁয়াজের অনুকূল আবহাওয়া, পেঁয়াজের জন্য খুব ভালো আবহাওয়া।
ও, মানে শীত বেশি থাকার কারণে। এখনো তো শীত আছে, এটা চৈত্র মাস তাই না?
হ্যাঁ,
3 বিঘাতে কিরকম ফলন হবে আপনার?
3 বিঘাতে আমার এভারেজ 90 মণ টার্গেট বিঘাতে।
পালিগ্রামে আবু তালেবের সাথে যখন আমি কথা বলছিলাম তখন তার পাশে দাঁড়িয়েছিল নান্দিগ্রামের মোহাম্মদ নান্টু শেখ। তিনিও পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ চাষের সাথে যুক্ত এবং তিনি প্রতি বছরে অন্তত 500 মণ পেঁয়াজের বীজ পাবনা সহ উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় সরবরাহ করে থাকেন এবং রাজশাহীতে তার মতো আরও 5-6 জন মানুষ এরকম বিভিন্ন জেলায় পেঁয়াজের বীজ সরবরাহ করে। পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ চাষের পাশাপাশি এই পেঁয়াজের বীজ সরবরাহ করাটাও একটা আলাদা ব্যবসা হিসেবে গড়ে উঠছে। এই রসুন মানে পেঁয়াজের সাথে একটু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজের সাথে।
এটা আপনাদের নিজেদের কাজে লাগবে?
হ্যাঁ, নিজেদের। এই যে আপনার এই ধার দিয়ে আছে, এই যে এটা এইভাবে আমরা লাগাই প্রতি বছরে। পেঁয়াজের যখন বিচি ছাড়ি তখন আপনার পেঁয়াজের বিচির সাথে সাথে আমরা এই ঢেলে দিয়ে এই এক পাশে করে আপনার এই রসুন দিই।
হ্যাঁ।
রসুন দেওয়ার পরে কি হয়, এটা থেকে যায়, আমরা চারাটা তুলে নিই, পেঁয়াজের চারাটা তুলে নিই। তুলে নেওয়ার পরে এটা শুলির কোপায় টোপায় দিয়ে সাইড দিয়ে সুন্দরভাবে মাটি টাইনে দিয়ে আপনার পেঁয়াজ লাগাই। এই পেঁয়াজের সাথে এই রসুনের গাছটা হয়ে যায়। এতে এই রসুনটা মনে করেন যে বিনা খরচায় লাভ, মানে পেঁয়াজের যে খরচ, মানে পেঁয়াজের যে সার ওষুধ দিয়ে ওর সাথে এমনি এমনি হয়ে যায়। এটা একটা শুলিতে ধরেন এক কেজির উপরে করে রসুন হবে, তাহলে প্রতিটা শুলি এখানে 16টা শুলি আছে, মানে আধ মণ রসুন বাড়তি মনে করেন যে এক আলাদাভাবে কোনোভাবে মনে করেন পরিচর্যা করা লাগতেছে না, পেঁয়াজের সাথেই মনে করেন এই চর্চাতে হয়ে যাচ্ছে।
আমাদের দেশে পেঁয়াজের চাষ 90-এর দশক থেকে একই ধারায় চলে আসছিল, কিন্তু 2004-05-এ এসে এটা এক লাফে অনেক গুণ বেড়ে গেছে। 2009 সালে করা একটা হিসেবে দেখা যায় যে একর প্রতি পেঁয়াজ চাষে খরচ হয় 36,000 টাকার মতো, কিন্তু এখানে কৃষকরা আমাকে বলেছেন যে প্রতি বিঘায় পেঁয়াজ চাষে প্রায় 40,000 টাকার বেশি খরচ হয়।
পেঁয়াজের দামটা হঠাৎ করে এত পরিমাণে কমে গেল।
কত থেকে কততে নামছে?
আপনার গত কালকে বেশি আসছে বানেশ্বর হাটে 1600 টাকা করে, আজকে তাহেরপুরে শুনছি 1200, 1300, 1000, 1100 এই বাজার। যে আমাদের যে পড়তাতে খরচ হচ্ছে, আসলে কীটনাশকের দামটা যদি কম থাকতো তাহলে মনে করেন আমাদের ফসলের দাম কম হলেও আমাদের সমস্যা হতো না কৃষকের। আমি এবার মোটামুটি 2 বিঘি মাটিতে পেঁয়াজ লাগাইছি আপনার, আর অন্য অন্য ফসল আছে, কদম আছে বা রসুন আছে। আমার প্রায় 2 বিঘি মাটিতে পেঁয়াজ করতে খরচ গেছে মোটামুটি আপনার প্রায় 65-70 হাজার টাকা। আশা করতেছি যে এখন যে পেঁয়াজ আছে আমার মাঠে, 2 বিঘি মাটি থেকে আপনার প্রায় 160 মণ থেকে 170 মণ পেঁয়াজ উঠাতে পারবো, দেশি পেঁয়াজ আমাদের এটা। তো যদি এই পেঁয়াজের দামটা যদি 2000-2500 থাকতো তাহলে আমরা কৃষকেরা মোটামুটি স্বাভাবিক অবস্থাতে থাকতাম।
পুরো মাঠ জুড়ে চলতেছে পেঁয়াজ তোলার উৎসব। কৃষকের অভিজ্ঞতাগুলো আমি কৃষি কর্মকর্তাদের সাথে শেয়ার করেছি। তারা আমাকে যেটা বলেছেন যে পেঁয়াজে যত কমই দাম কমে যাক, লাভ কিন্তু কৃষকের হবেই। আবার অনেক কৃষি কর্মকর্তা এটাও বলেছেন যে চাষাবাদের ক্ষেত্রে কৃষকরা যেভাবে হিসাব করে সেটা সবসময় সঠিক হয় না, কারণ তারা নিজেদের শ্রম বা পরিবারের সকল সদস্যদের যে শ্রম দেন কৃষিকাজের পিছনে, সেই শ্রমটা তারা হিসাবে আনেন না।
সব পেঁয়াজটা তো আসলে এক রকম হয় না, একই দাম হয় না। এর ভিতরে ধরেন বড় পেঁয়াজ, মাঝলা পেঁয়াজ, ছোট পেঁয়াজ, দামে অনেক ডিফারেন্স হয়। দেখা যাচ্ছে 170 মণ যদি পেঁয়াজ হয়, আমরা সারা বছর রাখার পর ভিত্তিতে প্রায় 40 মণ পেঁয়াজ শুকিয়ে যায়। কারণ আমাদের তো অন্য অন্য আদার্স কোনো মানে ধরেন পানের বর বা অন্য কিছু বরজ নেই, আমরা মানে পেঁয়াজের উপরে নির্ভরশীল হয়ে মানে সারা বছরটা পেঁয়াজ 2 মণ 4 মণ করে হাটে নিয়ে যায় এবং হাটে বিক্রি করে এটার পরে আমাদের সংসার চলে।
আমি যখন পেঁয়াজের মাঠগুলোতে ঘুরে বেড়াচ্ছিলাম সে সময় পেঁয়াজের ঝাঁঝালো গন্ধে সেখানে বেশিক্ষণ অবস্থান করাটা আমার জন্য কষ্টকর ছিল। তো কৃষকদেরকে দেখলাম আবার সারা দিনব্যাপী পেঁয়াজের ক্ষেতগুলোতে কাজ করছে। আমি আশা করছি যে আমার ভিডিওটা মোহাম্মদ মন্টু দেখছেন। মোহাম্মদ মন্টু, আপনার ভালো কাজ করা থামিয়ে রাখবেন না। পেঁয়াজের ক্ষেতে আমার সাথে দেখা হয়েছে আতিকুর রহমান সুমনের সাথে। সুমন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ার পাশাপাশি পেঁয়াজের ক্ষেতে কাজ করছেন দেখে আমি অভিভূত হয়েছি, আপনাকে অভিনন্দন। আপনার মতো মানুষ কৃষিক্ষেত্রে জড়ালে আমাদের কৃষি এগিয়ে যেতে বাধ্য। কৃষি কর্মকর্তাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা তো অলরেডি কৃষকের পাশে আছেন, আরও নিবিড়ভাবে থাকার এটাই উপযুক্ত সময়।